আর ওই বকরিটাকে জবাই করা হয়েছে। মায়ের বড় আশা ছিল নিজের পাল থেকে ওই বকরিটাকে খাওয়াইবে রসুলকে, রসুলের জন্য বকরিটাকে কুরবান করে দিয়েছে। মারুফ বিল্লাহ বলে, ও ভাইয়া, আমি হলাম বড়, তুমি হলা ছোট। বলে হা হা হা, পুরা উঠানের মধ্যে পুরা রক্ত রক্ত হয়ে গিয়েছে। মায়ের মধ্যে যদি এত ভালোবাসা থাকে, এত মায়া মহব্বত থাকে, আমার রসুলকে এত পরিমাণে ভালোবাসতে পারে, আমার বাবাও যদি এত পরিমাণে ভালোবাসতে পারে, ও মাসুম বিল্লাহ ভাই, বলো না তুমি আর আমি কি রসুলকে ভালোবাসতে পারি না, মহব্বত করতে পারি না, অনুসরণ অনুকরণ করতে পারি না? মাসুম বিল্লাহ বলে, ভাইয়া, জীবন যদি দেওয়া লাগে জীবন দিয়ে দিব, কারণ কয়েকদিন আগেই আমার বাবার কাছ থেকে শুনেছি রসুল নাকি বলেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছে, একটা মানুষ তার ধন সম্পদ থেকে, তার মূল সম্পদ থেকে, নিজের থেকেও যতক্ষণ পর্যন্ত রসুলকে ভালোবাসবে না, মহব্বত করবে না, অনুসরণ অনুকরণ করবে না, ততক্ষণ পর্যন্ত লোকটা পরিপূর্ণ ইমানদার মুমিন কামেল বান্দা হতে পারবে না। ও মারুফ বিল্লাহ ভাই, বলো না কিভাবে ভালোবাসা দেখতে চাও, রসুলের জন্য কি করতে চাও? বলে, ভাইয়া, আমার বাবা যখন ছাগলটাকে জবাই করে কি দিয়ে জবাই করেছে? বলে একটা ছুরি দিয়ে জবাই করেছে। ওই ছুরিটা একটু নিয়ে আসো না। যখন মাসুম বিল্লাহ ছুরিটাকে নিয়ে আসলো, আনার পরে বলতেছে, ভাইয়া বলো না কিভাবে জবাই করেছে? বলে বকরিটাকে মাটির মধ্যে শোয়াইছে, শোয়ার পরে সেটাকে চার দিয়ে ধরেছে, হাত পাওগুলো ধরেছে, বাঁধে রাখছে, এরপরে জবাই করা হয়েছে। কই এভাবে বর্ণনা দিলে আমি বুঝি না। বলে বর্ণনা কিভাবে দিলে তুমি বুঝবা? বলে আমি জমিনের মধ্যে শুয়ে যাব, যদি ছাগলটা, ওই ছাগলটাকে যদি মা আল্লাহর রসুলের জন্য কুরবান করে দিতে পারে, ভালোবাসে কুরবান করে দিতে পারে, আমার জীবনটাকে কি আমি দিতে পারি না? বলে হ্যাঁ, তুমি যদি দিতে পারো ভাইয়া, আমিও দিতে পারবো। ও একটু দেখাও না আমারে কিভাবে ছাগলটাকে জবাই করেছে। মাসুম বিল্লাহ জমিনের মধ্যে মারুফ বিল্লাহ শুয়ে গেল। মাসুম বিল্লাহ ছুরিটা হাতে নিয়েছে, নেওয়ার পরে মারুফ বিল্লাহ যখন গলাটা টান টান করে রাখছে, ঠিক এ সময় মারুফ বিল্লাহ বলে, ও ভাইয়া, গলার মধ্যে ছুরিটা ঠেকাইয়া একটু দেখাও না কিভাবে জবাই করে দিয়েছে। মারুফ বিল্লাহ জমিনের মধ্যে শুয়ে গেল। মাসুম বিল্লাহ বলে, ভাইয়া রে, আমি যদি প্র্যাকটিক্যালে দেখাইতে চাই তুমি জব হয়ে যাওয়া। বলে হ্যাঁ, ছাগল যদি জব দিয়ে দিতে পারে, কুরবান দিতে পারে, ছাগলের জীবটা যদি আল্লাহর রসুলের জন্য শাহাদাত বরণ করতে পারে, কুরবান হতে পারে, তুমি আর আমি কেন পারবো না বলো না? মায়ের ভালোবাসা দেখাইছে ছাগলটাকে কুরবান করে, বাবার ভালোবাসা দেখায় নিজের জীবন দিয়ে, তোমার আমার জীবন দিয়ে কি রসুলের মহব্বত আর ভালোবাসা দেখাইতে পারি না? যখন মারুফ বিল্লাহ জমিনের মধ্যে শুয়ে গেল, মাসুম বিল্লাহ দেখাইতে গিয়ে এমনভাবে ছুরিটা পোষ মেরেছে, সাথে সাথে মারুফ বিল্লার গলা দুই টুকরা হয়ে গিয়েছে, বডিটা একদিকে চলে গিয়েছে, কল্লাটা আরেকদিকে চলে গিয়েছে। হঠাৎ জাবেরের বিবি দেখে, আহারে, কেমন জানি আওয়াজ যেমন বাহিরে হয়ে।